আমার বোনেরা যদি একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে অনেক প্রশ্নের উত্তর আপনারাও পেয়ে যাবেন প্রত্যেকটা মানুষের চাহিদা হচ্ছে লিমিটেড সেজন্য আমি প্রায় সময় বলি নিজের মনকেও বলি সব স্বপ্ন পূরণ হওয়া ভালো নয় সব আশা পূরণ হওয়া ভালো নয় মানুষ বেঁচে থাকে আশা নিয়ে স্বপ্ন নিয়ে প্ল্যানিং নিয়ে সব কিছু যদি পাওয়া হয়ে যায় নতুন প্ল্যানিং যদি কিছুই না থাকে মানুষটার জীবনটা পুরা পাইসা হয়ে যায় এই জীবনের সাথ থাকে না আপনাদের এলাকায় যদি কোনো মানুষ মারা যায় আপনারা একটা ধোঁয়া পড়েন আয়াত পড়েন আয়াতটা একটু সবাই মিলে বলেন তো কী মাশাল্লাহ মাসাল্লাহ আরেকবার আরেকবার কোরআন শরীফে কি আয়াতের কোনো অভাব আছে এতগুলো আয়াত থাকতে আপনি এটা পড়েন কেন আল্লাহ আপনাকে এটা পড়তে বললেন কেন নবী কেন এটা পড়তে বললেন মনে রাখবেন ভাইরা ইসলামকে যত বুঝতে চেষ্টা করব আমাদের দিন দুনিয়া আখেরা তত আলোকিত হয়ে যাবে আপন মারা গেলে প্রিয় জিনিস হারাই গেলে মনে কষ্ট লাগে কি লাগে না আপন মানুষ হারিয়ে গেলে মনে কষ্ট লাগে কি লাগে না যখন হারিয়ে যায় তখন কি আর ভালো কথা শুনতে ভালো লাগে যখন হারিয়ে যায় তখন উপদেশ বাণী শুনতে কি ভালো লাগে দেখবেন প্রিয় যখন মারা যায় মানুষ যখন অজর দ্বারায় কান্না করতে থাকে আমার মাটা মারা গেল আমার বাবাটা আমাকে ছেড়ে চলে গেল আমার স্বামীটা মারা গেল আমার স্ত্রীটা মারা গেল। যখনই মৃত্যুর সংবাদ মুসলমান শুনে সবাই মিলে আমরা একটা আয়াত পড়ি সবাই মিলে বলুন তো আয়াতটা এতগুলা আয়াত থাকতে আল্লাহ আমাদেরকে এটা কেন পড়তে দিলেন এই একটা আয়াতের ভিতরে সমস্ত প্রশ্নের উত্তর এক জায়গায় আল্লাহ রেখে দিয়েছেন একটু মনোযোগ চাচ্ছি স্বামীর মৃত্যুতে স্ত্রী পড়ে ইন্না লিল্লাহে বা ইন্না ইলাহির রাজিউন স্ত্রীর মৃত্যুর খবর শুনে স্বামী পড়ে ইন্না লিল্লাহে বা ইন্না ইহির রাজিউন একই কথা সন্তানের মৃত্যুতে মা বাবার মুখে মা বাবার মৃত্যুর খবরে সন্তানের মুখে কথা বলেন ঠিক কিনা আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন সন্তান যখন বাবার দেহটা ধরে কান্না করতে আছে কিরে কান্দ কেন আমার বাবা গিয়েছে হারালাম আমার বাবা শব্দটা একটা খেয়াল করবেন আমার বাবা রব বলে যে এটা তো তোর নয় তো আল্লাহ এটা কার বলে যে এটা আমি আল্লাহর বান্দা যে কষ্ট নিয়ে বান্দা তুই কান্না করছিস হারিয়ে ফেলে চোষ মনে করছিস এটা তোর বাপ হিসেবে তোর যেমন অধিকার আছে আমি রব সৃষ্টি করেছি আমার অধিকার তোর বাপের উপর আরো বেশি আছে তুই তোর বাপকে জন্মের পরে বুজার পরে বাপ হিসেবে চিনে ডেকেছিস তোর বাপ যখন দুনিয়াতে আসে নাই মায়ের পেটে থাকা অবস্থায় তোর বাপকে আমি আল্লাহ যত্ন নিয়েছি রু জগত আমি বানিয়েছি সুতরাং তোর উপরের তোর চাই তো বড় হকদার আমি আল্লাহ সুতরাং আমি আল্লাহর বান্দাকে যা মন চাই তা করব তুই নাক গলানোর কোনো অধিকার আল্লাহ বান্দাকে দিয়ে কি বলাচ্ছেন দেখেন কত চমৎকার ইন্না আলিল্লাহে নিশ্চয় আমার বাবা আমার আল্লাহর জন্য একটু জোরে বলি অর্থাৎ আমার বাবার একমাত্র মালিক আমার আল্লাহ ওয়া ইন্না ইহির রাজ ইউন সম্পদ তার মালিকের দিকে ফিরে গিয়েছে তার মানে আমার বলতে বাপ এটা আসলে আমার মাটা আমার স্বামীটা আমার স্ত্রীটা আমার সন্তানটা আমার জাগাটা আমার গাড়িটা আমার বাড়িটা আমার ব্যবসাটা আমার সব কিছু কাট দেওয়া বলেন সব কিছু দেওয়া যদি না হয় আমার বুঝবেন যে টাকা আপনার পকেট থেকে হারানোর পরে আপনি পাগলের মতো টেনশন করে খুঁজছেন পাওয়ার পরে সে একশো টাকার যখন জিনিস কিনবেন একশো টাকার মালিক যখন দোকানদার হবে দোকানদার থেকে একশো টাকা হারাই গেলে আপনি কি আর টেনশন করবেন কেন কারণ আপনি এটাকে নিজের মনেই করছেন না যতক্ষণ নিজের মনে করেছেন টেনশন আপনার ছিল যখন মনে করেছেন টাকাটা তো আমার না দোকানদারের আমি টেনশন করে লাভ কি ঠিক এটাই আল্লাহ শিক্ষা দিচ্ছে ও আমার বান্দারা তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠালাম তোমরা মেহমানের মতো থাকবা মেহমানের মতো করে থাকবা মেহমানের মতো করে জীবন যাপন করো সুতরাং মালিক হওয়ার চেষ্টা করিও না মালিক হওয়ার চেষ্টা করিও না নিজের কিছু করার চেষ্টা করো না তোমরা বান্দাদের রব তোমরা বান্দাদের শুধু দুইটা জিনিস আপন আছে একটার নাম ইমান আর একটার নাম নে আমল নিজের বলতে কয়টা জিনিস জোরে বলেন কয়টা একটার নাম ইমান আর একটার নাম নেক আমল এই দুইটা জিনিস ছাড়া আমার আমার বলতে আপনার আপনার বলতে আর কিছু এবার আসেন অন্ধকার রুমে ঘুমাইতে পারে না এমন অনেক বাইরে এখানে আসে না নাই একটু জোরে বলেন না আসে না অন্ধকার রুমে থাকতে পারে না এমন অনেক বোনের আসার নাই তো কবর কি আলো না অন্ধকার কবর কি ঘরের ভিতরে না বাইরে এই কবরে মারা যাওয়ার পরে যারা নিয়ে যায় লাশটা বের করে যারা রাখতে যায় তারা কি দোষমন না আপন জন আপনজনের যেহেতু কবরে দেখতে যাচ্ছে তা আপন আর কই বলেন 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 ইউ আর মাই ডার্লিং কথা বলে না ইউ আর মাই জান ইউ আর মাই ফ্রান যখন বলে যে করুণা হয়েছে হতে গেট আউট আই হেট ইউ আরো জোরে বলেন ঠিক কিনা যখন করোনার মহামারী চলছে স্বামীরা পাশে থাকতে চেয়েও স্ত্রী পারছে না স্ত্রীর পাশে থাকতে চেয়েও স্বামী পারছে না কিন্তু তখনও সেই বান্দার সাথে আল্লাহর রহমত ছিল একটু জোরে বলি না সুবাহান আল্লাহ আল্লাহ রহমত ছিল কি ছিল না জোরে বলেন ছিল কি ছিল না এবার বলেন আমাদের শুধু সম্পদ কয়টা একদম সবাই বলেন কয়টা আসল সম্পদ কয়টা একটার নাম ইমান একটার নাম আরেকটার নাম নেকামল আরেকটার নাম এবার আপনারা বলেন একটার নাম একটার নাম আরেকটার নাম আসল সম্পদ যে দুইটা আছে সে দুইটার প্রতি আমরা কখনো মনোযোগই দিই নি এবার বাক ফল আইকা হইতাম অনারাক কেন হন না বাক ফল বাক ফল তো বুদ্ধিমান আর হইলাম কই আমরা তো চালাকের বেশে গাদা এই সামরাটা খুললে আমি প্রায় সময় নিজেকে নিজে বলি আল্লাহর রহমতের চশমা দিয়ে যদি তাকানো হতো একটা মানুষের চেহারা দেখা যাইতো না সব গরু গাদা দেখা যাইতো কথা বলেন ঠিক কিনা আমরা সবাই মানুষের ভেসে এক একটা পশুর চাইতে খারাপ মানুষ বসে আছি সেজন্য অনেক মানুষের চরিত্র দেখে অনেকে বলে তার অভ্যাস চরিত্র খারাপ খারাপ হচ্ছে হিংস্র সে বাঘ সে জানুয়ার হিংস্রামি করে সে খাবে কিন্তু মানুষ তো বিবেকওয়ালা মানুষ তো আকলওয়ালা মানুষ তো পড়ালেখা করে তারপরে সেনাকে এত বি করে সেটা পশুর চাইতে খারাপ হয়ে যায় কথা বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে মানুষ বনাত অভিজ্ঞান করুক এবার আওয়াজ দিয়ে বলেন আমার বলতে কিছু আমাদের বলতে কিছু এমন কি আমি বলতেও কিছু নাই আমি বলতেও কিছু এবার একটু মনোযোগ আমাদেরকে পাঠাইছেন কে চোখ দিছেন হাত দিছেন একটু জোরে বলেন পা দিছেন ঠোঁট দিছেন নাক দিছেন চেহারা সাজাইছেন রং দিয়েছেন কিডনি দিয়েছেন তা আমার কই আমি নিজেও তো আমার না অহংকার হয় কখন যখন আপনি কোনো একটা কিছুকে আমার মনে করবেন তখনই তো অহংকার আমার বাড়ি আমার গড় আমার গাড়ি আমার বাড়ি আমার ফ্যাক্টরি তখনই তো অহংকার রব বলে যে আমার তো দূরে থাক তোর নিজের বলতো তো কিছু নাই তোর হাতটা আমি রবের দেওয়া তোর চেহারা আমি রবের দেওয়া তোর ব্রেন আমি রবের দেওয়া তোর কলিজাটাও আমার রবের দেওয়া তোর সারা শরীরও আমি রবের দেওয়া তো যে বান্দা আগে থেকে বুঝে আমার বলতে কিছু সে আর অহংকার করতে